কিরে সাকিব, কি অবস্থা তোর? তো এখন দেখা যায় না।
আলহামদুলিল্লাহ, একটু ব্যস্ততার মাঝে আছি তো, তাই তোদের সাথে দেখা হয় না।
ও আচ্ছা, তো এই সময় কোথায় যাচ্ছিস?
বাজারে যাচ্ছি, একটু কাজ আছে তো,
এই অসময়ে বাজারে কি কাজ আবার?
একজনের সাথে একটু দেখা করতে হবে। আচ্ছা, তুই কোথায় যাচ্ছিস?
যাচ্ছি যে নদীর পাড়ে, ফয়সাল আর জোনায়েদ বসে আছে আমার জন্য, ওদের সাথে একটু দেখা করতে হবে। তুই সহ চল, তোর সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় নাই, কথাবার্তা বলি নাই, চল একটু আড্ডা দিয়ে আসি।
আরে বন্ধু, আমি যাইতে পারবো না, তুই যা, আমার কাজ আছে, কাজে যেতে হবে।
আরে চল না, কাজ তো অন্যদিনও করতে পারবি, এখন সবাই একটু আড্ডা দিয়ে আসি।
আচ্ছা, আমি অন্যদিন যাব, এখন আসি, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিরে কি অবস্থা তোদের?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ।
কিরে, তোর আসতে এত দেরি হলো যে?
আসার সময় সাকিবের সাথে দেখা হয়েছিল, ওর সাথে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে আর কি।
তো আসার সময় সাকিবকেও নিয়ে আসতে, ওর সাথে অনেকদিন ধরে সাক্ষাৎ হয় নাই।
আরে আসার জন্য ওকে অনেকবার বলছি, ও নাকি কার সাথে দেখা করতে যাচ্ছে।
কার সাথে দেখা করবে? হয়তো কোনো মেয়ের সাথে দেখা করতে।
হইলেও হইতে পারে, হাতেরই বিশ্বাস নাই তো আবার।
সাকিব আর সায়েম এই দুইটা ফালতু ছেলে, সারাদিন শুধু মেয়েদের সাথে ইটিস পিটিস করে।
আরে বন্ধু না বলে পারতেছি না, সাইম ছেলেটাকে আগে আমি অনেক ভালো মনে করতাম, ওদিন দেখতেছি ও ফালতু ফোলাহানের সাথে সিগারেট খাইতেছে।
আর ওইটা বলে লাভ নাই, হাতে অন্য গাঞ্জাখোর।
আরে থাম, তোরা জানোস কি করতেছিস? তোরা
কেন কি হয়েছে? আমরা আবার কি করতেছি?
কি করতেছিস মানে তোরা গীবত করতেছিস বসে বসে।
গীবত করতেছে মানে গীবত, সেটা আবার কি?
অন্যের অনুপস্থিতিতে তার দোষ নিয়ে যে কথাগুলো বলবা সেটাই হচ্ছে গীবত।
আমরা যা বলতেছি সত্যি বলতেছি।
ভাই সত্যি বল আর মিথ্যাই বল, গীবতের ভয়াবহতা সম্পর্কে যদি জানতি এগুলো আর বলতি না। আল্লাহ সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের ভিতর বলছেন যে তোমরা একে অপরের গীবতের পরিচর্যা করিও না। যে তোমরা কি চাও তোমরা একে অপর আরেকজনের মৃত ভাইয়ের গোস্ত কামড়ে কামড়ে খাও বস্তু, তা কখনোই তোমরা চাও না। এই কারণে আল্লাহ তাআলাকে ভয় করো। এবং হাদিসের ভিতর আছে কি জানোস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বললেন যে আল্লাহ এবং তার রাসূলে ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের ভাইয়ের অনুপস্থিতিতে যে কথাগুলো বলবে সেটা যদি সে অপছন্দ করে সেটাই হচ্ছে গীবত। এরপর আবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে তার ভিতরে যদি সত্যিই সেগুলো থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেটাই তো মূল গীবত। আর যদি যদি সেটা মিথ্যা হয় সেটা তো তোমার ভাইয়ের প্রতি তুমি মিথ্যা অপবাদ দিলে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আসলে বন্ধু এভাবে কথা বললে গীবত হয়ে যায় সেটা আমি জানতাম না। আজ থেকে আল্লাহর কাছে আমি ওয়াদা করতেছি আর কারো নামে গীবত করবো না।
আসলে বন্ধু আমিও অনুতপ্ত।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন।
আমিন।
হুম।